আজকে যে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটা কোনো ভুতুড়ে ঘটনা না, এটা একটা পিশাচ চালান করার ঘটনা। একজন নিরীহ মানুষের ওপর যখন তারই কোনো বিশ্বাসযোগ্য মানুষ পিশাচ চালনা করে, তখন সেই মানুষটি যতটা মানসিক অত্যাচার সহ্য করে বা শেষে যা পরিণতি হয় সেটা শুনলে তোমরা ভয় পেয়ে যাবা। আসলে এরকম যখন কারোর সাথে ঘটে তখন সেই মানুষটি বুঝতে পারে এটার জ্বালা কতটা। আজকের ঘটনায় যে মানুষটির ওপর পিশাচ চালনা করা হয়েছিল সেই মানুষটি এমন কাউকে দেখতে পেত যাকে সে ছাড়া অন্য কেউ আর দেখতে পেত না। যখন পিশাচটি তার নিজের কাজ সম্পূর্ণ করল, তখন সেই বাড়ির সদস্যরা একটা গাছের তলায় পেল কিছু তন্ত্রমন্ত্র করার সামগ্রী এবং যে লোকটি ভিকটিম সেই লোকটির একটা ফটো। কিন্তু যার ওপর পিশাচ চালনা করা হয়েছে সেই লোকটির শেষ পরিণতি কী হলো সেটা জানতেই আজকের এই ঘটনাটা সম্পূর্ণ শুনো। আশা করি তোমরা ভয় পাবে। ঘটনাটি শুরু করার আগে তোমাদের বলতে চাই যে তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে শুনছে। তো চলো এবার আজকের ঘটনাটা আমি তোমাদেরকে শোনাই। ঘটনাটা আমি শুনেছি রৌনকের কাছ থেকে। রৌনকের বাড়ি আলিপুরদুয়ারে, আর রৌনকের একমাত্র কাকার সাথে এই ভয়ঙ্কর ইনসিডেন্টটা হয়। ওর কাকা না এমন একজন মানুষকে দেখে প্রচণ্ড ভয় পেত যাকে রৌনকদের বাড়ির বা রৌনক কেউ কোনো সময় দেখতে পায়নি। কিন্তু যখন সব কিছু শেষ হয়ে গেল তখন রৌনকরা বুঝতে পারল তার কাকার ওপর পিশাচ চালান করা হয়েছিল। রৌনকের বাবা মা এবং তার কাকু কাকিমা এবং তাদের 7 বছরের ছেলে, তারা একই বাড়িতে থাকে, মানে তাদের জয়েন্ট ফ্যামিলি। রৌনকের কাকার ছিল হার্ডওয়্যারের ব্যবসা, সেই কারণে ওনাকে কলকাতা থেকে মাল কিনে সেই মাল শিলিগুড়ি, তারপর গুয়াহাটি এসব জায়গায় গিয়ে বিক্রি করতে হতো। তাই রৌনকের কাকা প্রতি মাসে 10 থেকে 12 দিন গুয়াহাটি গিয়ে থাকতো। আর শিলিগুড়িতে যখন মাল বিক্রি করতো তখন শিলিগুড়িতে যাতায়াত করতো, মানে শিলিগুড়ি থেকে তো আলিপুরদুয়ারের ডিস্টেন্স মোটামুটি 4 ঘন্টা লাগে বাসে যেতে। তাই শিলিগুড়িতে সকালে যখন আসতো আবার বিজনেস করে আবার সন্ধ্যাবেলায় বাড়ি পৌঁছে যেত। কিন্তু গুয়াহাটি তো অনেকটাই ডিস্টেন্স, তাই ওখানে গিয়ে মোটামুটি 10-12 দিন তাকে থাকতে লাগতো। এবং গুয়াহাটির আশেপাশের অঞ্চলেও রৌনকের কাকা মাল বিক্রি করত।
এবার যখন নাকি গুয়াহাটিতে গিয়ে মাল বিক্রি করতো, তখন সেই সুবাদে একজন ব্যবসায়ীর সাথে রৌনকের কাকার ভালো সম্পর্ক হয়ে যায়, মানে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় তাদের মধ্যে। আর সেই ব্যবসায়ীও রৌনকের কাকার কাছ থেকে অনেক টাকার মাল নিত। রৌনকের কাকার নাম পরিমল দত্ত। তো পরিমলবাবুর সাথে ওই লোকটির এত ভালো সম্পর্ক হয়ে যায় যে পরিমলবাবু যখন কাজের সুবাদে গুয়াহাটিতে যেত, তখন 2 থেকে 3 দিন ওই ব্যবসায়ীর বাড়িতে থাকতো। মানে বুঝতেই পারছো তাদের মধ্যে বন্ধুত্বটা কতটা গভীর ছিল। এরকমভাবে মোটামুটি 1 থেকে 1.5 বছর পার হয়ে যায়। এর মধ্যে ওই ব্যবসায়ী লোকটি পরিমলবাবুর কাছ থেকে মোটামুটি 5 থেকে 7 লাখ টাকার মাল বাকিতে নেয়। এবার পরিমলবাবু না হঠাৎ টাকার দরকার পড়ে, তো ওনার কাছে টাকা চায় যে বাকি টাকাটা আর কি ফেরত দিতে, কিন্তু ওই লোকটি ফেরত দিচ্ছিল না। বিভিন্ন বাহানা করছিল যে এই মাসে দিব, পরের মাসে দিব, কিন্তু টাকাটা দিচ্ছিল না। এবার পরিমলবাবু রেগে যায় যে এত টাকার মাল বাকি দিয়েছে বন্ধু হিসাবে, কিন্তু সেই বন্ধু কাজের সময় তাকে টাকাটা ফেরত দিচ্ছে না। তো ওই লোকটি দোকানে যায়, গিয়ে সবার সামনে আর কি বলে যে টাকাটা আমাকে ফেরত দিন। তো আশেপাশে আরও লোকজন ছিল, তারাও শোনে কথাটা। তখন না ওই বন্ধু যে লোকটি আছে উনি একটু খারাপ পায়, যেহেতু সবার সামনে পরিমলবাবু টাকাটা চেয়েছে। পরিমলবাবু তো এটা ন্যায্য টাকা, এতদিন হয়ে গেছে টাকাটা দিচ্ছে না, তাই পরিমলবাবু ওই বন্ধুর দোকানে গিয়ে টাকাটা চাইতে গেছে। এবার ওই লোকটি বলল, মানে বন্ধুটি বলল যে আমাকে 7 দিন সময় দাও, আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি। এই 7 দিনের মধ্যে পরিমলবাবুর সাথে কোনো কথা হয়নি, মানে তাদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে গেছে। তো 7 দিন যখন পার হলো, তখন ওই বন্ধুটি পরিমলবাবুকে ফোন করে বলে যে আমি তোমাদের বাড়িতে এসে টাকাটা দিয়ে যাচ্ছি। তো পরিমলবাবু বলে ঠিক আছে তুমি আসো। আসলে না এতদিন যে তাদের মতো বন্ধুত্ব, কোনোদিনও ওই লোকটি পরিমলবাবুর বাড়িতে যায়নি। অথচ পরিমলবাবু কিন্তু যখনই যেত মানে গুয়াহাটিতে, তখন তাদের বাড়িতে 2-3 দিন আর কি থাকতো। তো পরিমলবাবু এর মধ্যে অনেকবার ওনাকে আমন্ত্রণ করেছিল তাদের বাড়িতে, কোনো সময় আসেনি লোকটা। তো যাই হোক, এবার যখন নাকি বললো যে তাদের বাড়িতে আসবে, টাকাটা দিয়ে যাবে, তখন পরিমলবাবু বললো ঠিক আছে তাহলে তুমি আসো আমার বাড়িতে, তোমার নিমন্ত্রণ, তুমি আমাদের বাড়িতে এসে 1 সপ্তাহ থাকবে। তো ওই লোকটি বলে ঠিক আছে আমি আসছি। এবার ওই লোকটির যে ডেটে পরিমলবাবুর বাড়িতে আসার কথা, তার থেকেও মোটামুটি 2-3 দিন পরে লোকটি পরিমলবাবুর বাড়িতে আসে। কিন্তু যে টাকাটা পরিমলবাবুকে দেওয়ার কথা সেই টাকাটা সম্পূর্ণ দেয়নি। তো তখন পরিমলবাবু জিজ্ঞেস করে যে বাকি টাকা তাহলে কবে পাওয়া যাবে? তো ওই লোকটি বলল আমি তো তোমাদের বাড়িতে এসে দিয়ে গেলাম যতটা আমি পেরেছি, বাকি টাকা আমি 2 মাসের মধ্যে সম্পূর্ণ দিয়ে দিব, এটা নিয়ে তুমি চিন্তা করো না।
যাই হোক, তাদের মধ্যে সম্পর্কটা তো ঠিক হয়ে যায় সেই সময়, কারণ তিনি গেস্ট, পরিমলবাবুর বাড়িতে এসেছে। কিন্তু লোকটির এক সপ্তাহ থাকার কথা, তো লোকটি বলল আমার জরুরি কাজ আছে, আমি দুদিনে বেশি থাকতে পারবো না। তখন পরিমলবাবু তাকে আটকায়নি। এবার ওই লোকটি যেদিনকার তাদের বাড়ি থেকে গেল, সেদিনকার রাতের বেলা পরিমলবাবুর সাথে একটা ঘটনা ঘটল। তো হয় কি, রাতে মোটামুটি 11টার সময় তারা আর কি শুয়ে পড়েছে। তো মাঝরাতের দিকে পরিমলবাবু উঠে বাথরুমে যাচ্ছিল। হঠাৎ করে না ধূপ করে একটা পড়ে যাওয়ার আওয়াজ শুনতে পায় পরিমলবাবুর স্ত্রী, মানে রৌনকের কাকিমা। তো তিনি উঠে বাথরুমের দিকে গেল আর দেখে পরিমলবাবু পড়ে আছে, মানে ঠিক পড়েনি, একদম দেওয়াল ঘেঁষে বসে আছে আর তার চোখ দুটো বন্ধ। তো তিনি যখন পরিমলবাবুর গায়ে হাত দিলেন তখন দেখলেন পরিমলবাবুর গা প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে, মানে গাটা গরম হয়ে আছে। তো তাড়াতাড়ি সবাইকে ডাকলো, রৌনক আসলো, রৌনকের বাবা মা সবাই এসেছে। তো পরিমলবাবুকে ধরাধরি করে বিছানায় আর কি শুইয়ে দেয়, কিন্তু পরিমলবাবু তখন মানে সেরকম আর কি সেন্স নেই। তারপর রৌনক তাদের পাড়ার একজন ডাক্তার আছে, তো ওনাকে ডেকে আনে ওই রাতেরবেলায়। তো ডাক্তার এসে দেখলো যে ওনার প্রচণ্ড আর কি জ্বর, মানে পরিমলবাবুর। তো বললো যে জ্বর এসেছে, এই জন্যই হয়তো মাথা ঘুরিয়ে পড়ে গেছে। কিন্তু উনি দিব্যি দিনের বেলা একদম সুস্থ ছিলেন, এমনকি রাতে খাওয়া দাওয়া যখন করলো তখনও কিন্তু পরিমলবাবু একদম সুস্থ। এবার ডাক্তার দেখে বলল যে ওনার যদি সকালের মধ্যে জ্বরটা না কমে তাহলে অন্য ট্রিটমেন্ট করতে হবে। যাই হোক, এটা বলে ডাক্তার তারপর চলে যায়। তারপর যে যার ঘরে আবার চলে যায়, রৌনকের ঘরে তার বাবা মাও চলে গেছে। তো কাকু তখন ঘুমোচ্ছিল, মানে পরিমলবাবু। এবার মোটামুটি রাত্রি তখন 3:30 বাজে। রৌনকের কাকিমা হঠাৎ করে শুনতে পেল তাদের ঘরের যে দরজাটা সেটা না খোলার আওয়াজ হলো। তো উনি তাকালেন সেদিকে আর দেখলেন পরিমলবাবু উঠে ওই দরজাটা খুলেছে। তারপর রৌনকের কাকিমাও বিছানা থেকে ওঠে আর দেখছে পরিমলবাবু হেঁটে হেঁটে তাদের বারান্দায় যে গেটটা আছে ওই গেটের সামনে গিয়ে দাঁড়ালো। তখন পেছন থেকে কাকিমা বলল যে তুমি এত রাতে বাইরে কোথায় যাচ্ছ? সে সময় পরিমলবাবু 2 থেকে 3 সেকেন্ড একইভাবে দাঁড়িয়ে থাকে। তারপর কাকিমার দিকে ঘুরল আর বলল যে আমি ভাবলাম হয়তো সকাল হয়ে গেছে। তো এটা শুনে কাকিমা বলল যে এখন মোটামুটি রাত্রি 3:30 বাজে আর বাইরে চারদিকে অন্ধকার, আর তুমি ভাবছো সকাল হয়ে গেছে। তারপর যাই হোক পরিমলবাবুকে ধরে ধরে আবার বিছানায় নিয়ে এনে শুয়ে দেয়। আসলে কাকিমা তখন ভেবেছে যে ওনার তো জ্বর এসেছে, তাই জ্বরের জন্য উল্টো পাল্টা আর কি বলছে। এরপর সকালবেলা পরিমলবাবুর জ্বরটা সেরে যায়। তো জ্বর সেরে গেছে, কিন্তু তার শরীরটা না একটু দুর্বল ছিল, সেই কারণে তিনি সেদিন বাড়ির থেকে বের হননি। মোটামুটি 2 থেকে 3 দিন তিনি রেস্ট করে বাড়িতে।
এবার 3 দিন পার হওয়ার পর তিনি বললেন যে আমি একটু মার্কেট থেকে ঘুরে আসি। তো কাকিমাও বললো যে মার্কেটে যাবা, আরও কয়দিন রেস্ট করতে তারপর যেতে। তো পরিমলবাবু বললো না, বাড়িতে থাকতে ভালো লাগছে না, অনেকদিন হলো বাড়িতে আছি, একটু মার্কেট থেকে ঘুরে টুরে আসি, আমি চলে আসবো তাড়াতাড়ি। তো মোটামুটি সকাল 11টার দিকে মার্কেটে বেরিয়েছে। হঠাৎ করে দুপুর মোটামুটি 2টার দিকে পরিমলবাবু দৌড়ে ঘরে ঢুকলো। ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে একটা কোণার মধ্যে জবুথবু হয়ে বসে পড়ল। তো কাকিমা সেটা দেখেছে, দেখে বলছে কি হয়েছে তোমার, ভয় পাচ্ছ কেন? পরিমলবাবু তখন বলছে যে একটা মরা লোক আমাকে ধাওয়া করছে। মানে হঠাৎ করে যখন শুনলো কাকিমা মরা লোক আবার ধাওয়া করবে কি করে, কাকিমা না বুঝতে পারেনি। কাকিমা আবার রিপিট করে যে কে ধাওয়া করছে তোমাকে। পরিমলবাবু বলছে যে একজন মৃত লোক আমাকে ধাওয়া করছে মার্কেট থেকে, আর ওই লোকটি গেটের বাইরে দাঁড়িয়ে আছে। তো কাকিমা গেল বারান্দায় যে কোন লোক দাঁড়িয়ে আছে, হয়তো কোনো পাগল বা অন্য কোনো লোক হয়তো পরিমলবাবুকে কোনো কারণে ধাওয়া মেরেছে, সেটাই হয়তো পরিমলবাবু ভয় পেয়েছে, এটা ভেবেই কাকিমা দেখতে গিয়েছে। গিয়ে দেখছে গেটের বাইরে কেউ নেই। এবার কাকিমা ঘরে ঢুকলো, ঘরে ঢুকে পরিমলবাবুকে বোঝাচ্ছে যে বাইরে কেউ নেই, কিন্তু পরিমলবাবু জবুথবু হয়ে বসে ভয়ের চোটে কাঁপছে আর বলছে একজন মৃত লোক সত্যিই আমাকে ধাওয়া করেছে। তো কাকিমা তখন এই রৌনকের মাকে ডেকে আনে। রৌনকের মা তো উপরে দোতলায় ছিল, তিনি আসেন। তিনি এসে দেখছে যে কাকু ভয় পাচ্ছে, মানে রৌনকের কাকু। তো বলছে কি হয়েছে? তো পরিমলবাবু একই কথা বলে যাচ্ছে, একজন মৃত লোক আমাকে ধাওয়া করছে। তো হঠাৎ করে এরকম ভয় চোটে কাঁপছে, তারা না বুঝতে পারছে না যে কি করবে, আর মৃত লোকই বা কী করে ধাওয়া করবে এটা তো আরও বুঝতে পারছে না। এবার কাকিমা ঠাকুর ঘর থেকে মা কালীর একটা ফটো এনে কাকুর হাতে দেয়, আর কাকু না সেটা জড়িয়ে ধরে বসে থাকে। কিছুক্ষণ এইভাবে থাকার পর কাকু ধীরে ধীরে স্বাভাবিক হয়। তারপর কাকু রৌনকের মা এবং কাকিমাকে সব কিছু বলল। তিনি বললেন যে তিনি যখন মার্কেটে গেছেন, যখন মার্কেটে হাঁটছিলেন ভিড়ের মধ্যে দিয়ে, তখন দেখতে পাচ্ছিলেন ওনার পেছনে একটা লোক হাঁটছে, ওনাকে ফলো করছে। আর লোকটা একদম মৃত লোক, মানে মানুষ মারা গেলে চোখ যেরকম খোলা হয়ে যায়, মানে মৃতদেহটা ধরো 2-3 দিন পর যেরকম আর কি দেখতে হয়ে যায়, ঠিক ওরকম চোখ দুটো একদম ঘোলা আর স্থির, মুখটা কেমন ফ্যাকাশে, ওরকম একটা লোক রৌনকের কাকুকে পেছন থেকে ধাওয়া করছিল আর ফলো করছিল। মানে রৌনকের কাকু যেদিকে যাচ্ছে লোকটিও সেদিকে আসছে পেছন পেছন, একদম তার বাড়ি পর্যন্ত ধাওয়া করে। মানে ভাবতে পারছো কি ভয়ঙ্কর জিনিসটা। কিন্তু না, এই কথাটা বাড়ির কেউ বিশ্বাস করলো না। আর বিশ্বাস করবে বা কী করে, এটা তো বিশ্বাসযোগ্য কথাই না। কিন্তু রৌনকের কাকা সত্যি সত্যি ভয় পেয়েছিল।
এরপর থেকে রৌনকের কাকা মানে পরিমলবাবু কাজে বেরোতে ভয় পেত, কিন্তু ঘরে বসে থাকলে তো আর ইনকাম হবে না, কাজে তো তাকে বেরোতেই হবে। কয়েকদিন পর তিনি বাড়ির বাইরে বের হয়। তো এরকমভাবে মোটামুটি এক সপ্তাহ চলে, সব ঠিকঠাক চলছে। মানে তিনি বেরোচ্ছিলেন সকালের দিকে, ফিরে আসছিলেন সন্ধ্যা নামার আগে চলে আসছিলেন বাড়িতে। যাই হোক, এরকমই একদিন মার্কেটে যখন কাজে গেছেন, কোনো কারণে একটু লেট হয়ে যায়, তো সন্ধ্যা মোটামুটি লেগে গেছে। এবার রৌনকের কাকা যখন ফিরে আসছিল, বাড়ির গেটটা খুলে ভেতরে ঢুকলো, হঠাৎ করে না তিনি ভয় পেয়ে যান এবং দৌড়ে গিয়ে তাদের বারান্দায় যে গ্রিলটা আছে সেটা না ভেতর থেকে আটকানো ছিল, মানে চোর ফোর যদি আসে তার জন্য তার মানে কাকিমা আর কি গেটটা ভেতর থেকে আটকে রেখেছিল। তো গেটটা জোরে জোরে ধাক্কাচ্ছে। কাকিমা তাড়াতাড়ি এসে গেটটা খুলে আর দেখছে যে রৌনকের কাকু পরিমলবাবু প্রচণ্ড ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে ঘরের মধ্যে ঢুকে বলছে, আমাকে শিগগিরই মা কালীর ফটোটা দাও। তো রৌনকের কাকিমা ফটাফট মা কালীর ফটোটা দেয়। কাকু সেই ফটোটা ধরে বসে থাকে। একটু পরে যখন স্বাভাবিক হলো তখন পরিমলবাবু জানালো যে তিনি যখন গেট খুলে বাড়ির ভেতরে ঢুকছেন তখন দেখতে পেলেন তাদের বাড়ির ঠিক ডান সাইডে, মানে একদম কোণার দিকে একটা বড় নয়নতারা গাছ আছে। সেই নয়নতারা ফুল গাছের তলায় ওই লোকটি দাঁড়িয়ে আছে এবং কাকুর দিকে তাকিয়ে আছে। এটা দেখেই তিনি ভয় পেয়ে যান এবং তার স্ত্রীকে ডাকেন, মানে কাকিমাকে ডাকেন। এবার তো কাকিমা বাইরে গেল দেখতে, আর বাইরে তো সে সময় সন্ধ্যা লেগে গেছে, তো বাইরের লাইটগুলো জ্বালালো আর না গেট খুলে সেই নয়নতারা ফুল গাছের সামনে গেল কাকিমা। গিয়ে দেখছে ওখানে কেউ নেই। প্রথমে ভেবেছিল হয়তো কেউ শয়তানি করে ঢুকেছে আর কাকু তাকে দেখেই ভয় পেয়েছে, কিন্তু কেউ ছিল না। যাই হোক, কাকিমা ঘরে ঢুকে পরিমলবাবুকে বোঝালো যে ওখানে তো কেউ নেই, তুমি বিনা কারণে ভয় পেয়েছো। কিন্তু কাকু শিওর যে ওখানে ওই মরা লোকটিকেই দেখেছিল, যেই মরা লোকটি তাকে মার্কেটে ধাওয়া করেছিল। এবার পরের দিন পরিমলবাবু এবং রৌনকের কাকিমা দুজন মিলে একটা কালী মন্দিরে যায় এবং পুজো দিয়ে আসে, যাতে কাকু যে ভয়টা পাচ্ছিল সেটা যাতে না হয়। এবার পুজো দেওয়ার পর কয়েকদিন সব ঠিকঠাক চলে। তো একদিন রাতে আবার একটা অদ্ভুত ক্রিপি একটা ঘটনা ঘটল। তো রাতেবেলা পরিমলবাবু এবং তার স্ত্রী খাওয়া দাওয়া করে তাদের বাচ্চাকে সাথে নিয়ে আর কি শুয়ে পড়েছে। মোটামুটি মাঝরাতের দিকে হঠাৎ না কাকিমার ঘুমটা ভেঙে যায় আর দেখছে যে পরিমলবাবু পাশে নেই এবং বাইরে যাওয়ার যে দরজাটা, সেই দরজাটা খোলা। তো কাকিমা উঠল, উঠে বাইরে যখন গেল তখন না একটা অদ্ভুত দৃশ্য দেখল। সেটা হলো যে পরিমলবাবু বারান্দার যে গ্রিলটা আছে, মানে যে গেটটা আছে সেটা খুলেছে, খুলে বাইরে যে গেটটা আছে রাস্তায় যাওয়ার, সেই গেটের ডান পাশে যে একটা বড় নয়নতারা গাছ আছে, ওই গাছের নিচে দাঁড়িয়ে কারোর সাথে যেন কথা বলছে অন্ধকারের মধ্যে, কিন্তু ওখানে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই।
এটা দেখে না কাকিমা ঘাবড়ে গেল, মানে এত রাতেবেলা দাঁড়িয়ে কার সাথে কথা বলছে। তো কাকিমা পেছন থেকে ডাকে যে কার সাথে কথা বলছো ওখানে। এটা শুনে না পরিমলবাবু একটু চমকে গেল। চমকে গিয়ে পেছনে ঘুরলো, বলল না না, কারোর সাথে কথা বলছি না, এমনি আমি দাঁড়িয়ে আছি। এটা বলে পরিমলবাবু ঘরের ভেতর ঢুকে বিছানায় চুপচাপ শুয়ে পড়ল। এবার না কাকিমা লক্ষ্য করলো পরিমলবাবু যে নয়নতারা গাছের সামনে দাঁড়িয়ে কথা বলছিল সেখানে কিন্তু দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। এবার পরের দিন সকালবেলা রৌনকের কাকিমা তাদের বাড়ির সবার সাথে আলোচনা করে, মানে রৌনকের বাবা মা সবার সাথে কথা বলল যে রৌনকের কাকু দিন দিন ভয় পাচ্ছে প্রচণ্ড, মানে দিনের বেলা কাউকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু রাত হলে ঘর থেকে বেরিয়ে কারোর সাথে যেন বাইরে কথা বলে। এসব শুনে রৌনকের বাবা বলল যে ওকে কোনো ডাক্তার দেখাতে লাগবে, শিলিগুড়িতে নিয়ে যাও, কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাও। এরপর রৌনকের কাকিমা এবং পরিমলবাবু দুজনে শিলিগুড়িতে যায় এবং সেখানে একজন ডাক্তারের সাথে কথা বলে। তো তিনি সব কিছু পরীক্ষা করলেন। পরীক্ষা করার পর রৌনকের কাকুকে কিছু ঘুমের ওষুধ দেয় যে রাতেবেলা এটা খেয়ে ঘুমালে আর ঘুমটা ভালো হবে, মাথা থেকে টেনশন দূর হবে আর তিনি সুস্থ হয়ে যাবেন। এবার রৌনকের কাকু বাড়িতে এসে ঠিকমতো আর কি ওষুধগুলো খাচ্ছিল। 3-4 দিন মোটামুটি ঠিকই চলল। এবার একদিন রাতের বেলা রৌনকের কাকিমা হঠাৎ করে না একটা কান্নার আওয়াজ পাচ্ছে। তো উঠে লাইটটা জ্বালায় আর দেখছে রৌনকের কাকু ঘরের একটা কোনায় বসে না কাঁদছে। তখন রৌনকের কাকিমা জিজ্ঞেস করলো যে কী হলো, তুমি কাঁদছো কেন? পরিমলবাবু তখন বলছে আমি না আর বেশি দিন বাঁচব না, ও এসে আমাকে নিয়ে যাবে। এবার কাকিমা বলছে কে নিয়ে যাবে, রাতেবেলা এরকম উল্টোপাল্টা কথা বলছো তুমি। তখন পরিমলবাবু বলল ওই মরা লোকটি আমাকে এসে নিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার পরের দিন সকালবেলা রৌনকের কাকিমা বাড়ির সবাইকে জানালো যে গতকাল রাতে পরিমলবাবু কাঁদছিল আর উল্টাপাল্টা বলছিল যে কেউ ওকে নিয়ে যাবে। তো এইসব শুনে রৌনকের বাবা না রেগে যায়। তো তিনি তার ভাইকে বকা দেন যে তুই ডাক্তারের ওষুধগুলো ঠিকমতো খাচ্ছিস না আর উল্টাপাল্টা বলছিস, তুই ওষুধগুলো ঠিকমতো খা, সুস্থ হয়ে যাবি, এসব আর কি বোঝায়। আর সবাই মিলে প্ল্যান করলো যে রৌনকের কাকুকে না এখন চোখে চোখে রাখতে লাগবে, কারণ উল্টাপাল্টা বলছে, যদি কিছু খারাপ কাজ করে বসে। তো ওনাকে না চোখে চোখে রাখছিল। একদিন তাদের বাড়িতে দুপুরবেলা একটা ঘটনা ঘটল। তো সেদিনকা হয় কি, রৌনকের কাকু তো আর কাজে যাচ্ছিল না, মানে তিনি উল্টাপাল্টা বলছেন কি করবেন কাজে গিয়ে আর বাড়ির লোকও তাকে বাইরে যেতে দিতে চাচ্ছিল না। তো তিনি ঘরে বসে আর কি মোবাইল ঘাঁটছিলেন বিছানার মধ্যে শুয়ে শুয়ে। আর তাদের বিছানাটা যেটা আছে না সেটা দরজার সোজাসুজি, মানে বিছানায় শুলে সোজাসুজি দরজাটা দেখা যায়। আর সে সময় রৌনকের কাকিমা কিছু একটা কাজ করছিল আর বাড়ির সবাই আর কি যে যার কাজে ব্যস্ত ছিল।
হঠাৎ করে না রৌনকের কাকু জোরে চিল্লিয়ে ওঠে, আর চিল্লানোর আওয়াজ শুনে তো বাড়ির সবাই দৌড়ে আসে যে হঠাৎ করে কি হলো। এসে দেখছে রৌনকের কাকু বিছানার ওপর উল্টো হয়ে শুয়ে ভয়ের চোটে কাঁপছে। তিনি দু হাত দিয়ে নিজের চোখ নাক মুখ বন্ধ করে রেখেছে আর বিছানায় শুয়ে থরথর করে কাঁপছে। তো জিজ্ঞেস করছে যে কি হয়েছে। তো রৌনকের কাকু তখন জানাচ্ছে যে আমি তো বিছানায় শুয়ে মোবাইল ঘাঁটছি, আর আমি দেখতে পাচ্ছি সামনে ওই দরজার মধ্যে পর্দা টাঙানো, পর্দার ফাঁকা দিয়ে একটা চোখ, আর ওই চোখটা হচ্ছে ওই মৃত লোকটি, মানে মৃত লোকটি উঁকি মেরে রৌনকের কাকুকে দেখছিল আর বলে হাসছিল। এবার এই লোকটিকে শুধু রৌনকের কাকুই দেখতে পেত, আর কেউ দেখতে পেত না। এই কারণে পরিমলবাবু তাদের বাড়ির কাউকে বোঝাতেও পারছিল না। তো সবাই ভেবেছে যে এটা তার মনের একটা অসুখ আর কি, মানসিক কোনো সমস্যার জন্য তিনি এরকম রিয়্যাক্ট করছেন, যার জন্য তিনিই শুধু দেখতে পাচ্ছেন আর কেউ দেখতে পাচ্ছিল না। এবার সেদিনকার রাতে পরিমলবাবু তার সেই বন্ধুকে ফোন করে, মানে টাকাটা দেওয়ার জন্য, মানে কবে টাকাটা দিবে, যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা দিতে, সেটার জন্য আর কি ফোন করে। কিন্তু যখন তাদের মধ্যে কথা শেষ হলো, তারপর রৌনকের কাকিমা লক্ষ্য করে তার কাকা না প্রচণ্ড নার্ভাস হয়ে আছে। তো রৌনকের কাকিমা জিজ্ঞেস করলো যে তুমি এত নার্ভাস কেন হচ্ছ, মানে ঘাম দিচ্ছে খালি। তখন কাকু বলছে আমি আর বাঁচবো না, আমি আর থাকতে চাই না, মানে উল্টাপাল্টা কথা আবার বলছে। তো কাকিমা না তখন বুঝতে পারেনি যে হঠাৎ বন্ধুর সাথে কথা বলার পর কেন এরকম রিয়্যাক্ট করছে। কয়েকদিন পর একটা ঘটনা ঘটল। সেটা হলো যে রৌনকের কাকিমা সকালে ঘুমের থেকে উঠে দেখে তার কাকু বিছানায় নেই। তো উঠে তিনি বারান্দায় গেলেন আর দেখলেন যে বাইরে যাওয়ার যে গেটটা সেটাও না খোলা। এবার তো তিনি ঘাবড়ে গেলেন যে পরিমলবাবু কোথায় গেল। তো সবাইকে ডাকাডাকি করছে, বাড়ির সবাই এসেছে, সবাই এসে খোঁজাখুঁজি করছে, কিন্তু পরিমলবাবুকে কোথাও খুঁজে পাচ্ছে না। তারপর তো পাড়ার কিছু লোকজন আছে, তারাও খোঁজাখুঁজি শুরু করলো, কোনো জায়গায় পেল না। এবার পুলিশকেও ইনফর্ম করা হয়, পুলিশও খোঁজাখুঁজি করছে। মোটামুটি এক সপ্তাহ পার হয়ে গেছে, তাও পরিমলবাবুর কোনো খোঁজ নেই। মানে তিনি যে গায়েব হয়ে গেছেন তো গেছেনই, আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে বাড়ির সবাই তো টেনশন করছে যে হঠাৎ করে পরিমলবাবু কোথায় উধাও হয়ে গেলেন, যে তাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, সবাই খোঁজাখুঁজি করছে। তো মোটামুটি 3-4 দিন পরে থানা থেকে ফোন আসে, আর ফোনটা আসে রৌনকের বাবার কাছে। তো তিনি ফোনটা রিসিভ করলেন, আর পুলিশ তখন রৌনকের বাবাকে জানালো যে একটা লাশ পাওয়া গেছে আর সেটা না মর্গে আছে, এসে একবার দেখে যান। তো রৌনকের বাবা আর রৌনক দুজন মিলে যায় দেখতে, গিয়ে দেখে ওটা পরিমলবাবুর লাশ। আর লাশটা পাওয়া গেছে তাদের বাড়ি থেকে অনেকটা দূরে একটা ডোবার মধ্যে, ডোবার কাদা মধ্যে লাশটা গাঁথা ছিল। তারা তো অবাক হয়ে গেল যে বাড়ির থেকে এতটা দূরে এই ডোবাটা, আর এই ডোবার মধ্যে পরিমলবাবুর লাশ পাওয়া গেল। কেউ কি তাকে হত্যা করেছে নাকি না পরিমলবাবু আত্মহত্যা করেছে? এটাই আর কি তারা অবাক হয়ে গেল যে এত দূরে কি করে এই লাশটা পাওয়া গেল।
যাই হোক, পুলিশ যখন পোস্টমর্টম করলো তখন বোঝা গেল যে এটা কোনো হত্যা না, এটা হয়তো আত্মহত্যা। এবার তো সবাই ভাবলো যে পরিমলবাবুর কোনো মানসিক সমস্যা হয়েছিল, সেই কারণে তিনি আত্মহত্যা করেছে। এটা আর কি পাড়ার প্রতিবেশী যারা আছে সবাই আর কি সেটাই ভেবেছে। এর মধ্যে রৌনকের কাকা যখন নিখোঁজ ছিল তখন রৌনকের কাকিমা সেই বন্ধুকে ফোন করে, মানে যেই বন্ধুটা তাদের বাড়িতে এসেছিল রৌনকের কাকার সাথে কথা বলতে বা টাকাটা দিতে। তো তারা ভেবেছিল হয়তো যখন নিখোঁজ ছিল কোনো কারণে হয়তো আবার চলে গেছে গুয়াহাটিতে সেই বন্ধুর বাড়িতে, তার জন্যই আর কি ফোন করেছে। এবার যখন ওনাকে ফোন করা হয় ওনার মধ্যে না কোনো রিয়াকশন নেই, মানে ওনার এত ভালো বন্ধু হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে, একটা তো রিয়াকশন থাকবে, কোনো রিয়াকশন নেই। এবং যখন নাকি তার কাকার মৃতদেহটা পাওয়া গেল, তার মৃত্যু সংবাদটা যখন ওই বন্ধুকে দেওয়া হলো, তখনও সেম রিয়াকশন, মানে এমন ভাব করছে যে কিছুই হয়নি, এটা আগের থেকেই আর কি উনি জানতো, এরকম একটা মনোভাব। যাই হোক, এর মধ্যে রৌনকের কাকার শ্রাদ্ধ শান্তি সব কিছু পার হয়ে গিয়ে মোটামুটি আরও 1.5 থেকে 1.75 মাস হয়েছে। এর মধ্যে তাদের বাড়িতে যে কোনা মধ্যে একটা নয়নতারা ফুল গাছ ছিল, যেই ফুল গাছের তলায় তার কাকা দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছিল, ওই ফুল গাছটা হঠাৎ করে মারা যায়। মানে ফুল গাছের ফুল টুল সব ঝরে পড়ে, একদম পাতা ঝরে পড়ে গাছটা একদম ন্যাড়া হয়ে যায়, শুধু ডালপালা আছে। তো রৌনকের বাবা ভাবলো যে গাছটা তো মারা গেছে, গাছটাকে তাহলে উঠিয়ে ফেলি। সেই কারণে একজন লোককে ডেকে এনে গাছটাকে কাটা হচ্ছিল। এবার লোকটা গাছটার ডালপালা সব কেটে দেয়। এবার যখন নাকি গোড়াটা উঠাতে যাবে, তার জন্য তো শাবল দিয়ে আর কি খুঁড়ছিল মাটিটা। খুঁড়তে খুঁড়তে ওখানে না একটা ঘট পেল, স্টিলের একটা ঘট। ঘরটা যখন বের করলো তখন ওই লোকটি আর কি সবাইকে ডাকলো, মানে রৌনকের বাবাকে। এবার রৌনকের বাবাও না দেখে চমকে গেল যে এটা আবার মাটির তল থেকে কী বেরোলো। আর ওই ঘটের ভিতর একটা কালো কাপড়ে মোড়া কিছু একটা আছে। এবার ওই কালো কাপড়টা যখন খোলা হলো, ওটার ভেতর থেকে যা যা জিনিস বেরোলো সেটা দেখে রৌনকদের বাড়ির সবার চোখ বিস্ফারিত হয়ে গেল। কারণ ওই কালো কাপড়ের ভেতরে পাওয়া গেল তন্ত্রমন্ত্র করার বিভিন্ন সামগ্রী, যেমন একটা মাছের হাড়, মানে কোনো একটা জ্যান্ত মাছ ছিল সেটাকে রেখেছে, ওটা তো এখন মাছের কাটা হয়ে গেছে এতদিনে পচে গিয়ে। তারপর কিছু পচা ফুল, আর রৌনকের কাকার মানে পরিমল বাবুর একটা ফটো। মানে বুঝতে পারছো, একটা তন্ত্র সাধনা করা হয়েছিল পরিমল বাবুর ওপর, এবং শেষে পরিমল বাবুর ক্ষতিও হয়ে গেল।
কিন্তু এই যে কাজটা যে করলো বা যারা করলো, কে যে করেছে সেটা কিন্তু আর কোনো হদিশ পাওয়া গেল না। কিন্তু রৌনকদের ধারণা এই কাজটা করেছে পরিমলবাবুর সেই বন্ধু। সেই বন্ধু হয়তো তাদের বাড়িতে যখন এসেছিল রাতের অন্ধকারে এই কাজটা করেছে, সেটা তারা তখন বুঝতে পারেনি। হয়তো তিনি এই কাজটা করেছেন একটা কারণে, সেটা হলো পরিমলবাবু যখন নাকি তার দোকানে টাকা চাইতে গেছিল তখন সব লোকের সামনে টাকাটা চায় এবং তখন হালকা কিছু বচসা বাঁধে, সেই আক্রোশে হয়তো তিনি এই কাজটা করেছেন। তাছাড়া লোকটিকে যখন জানানো হলো যে পরিমলবাবু নিখোঁজ বা পরিমলবাবু যখন মৃতদেহ পাওয়া গেল তখন যখন লোকটিকে জানানো হলো তখন কিন্তু লোকটির মধ্যে কোনো প্রতিক্রিয়া ছিল না, একদম নর্মাল, যে তিনি জানতেন যে এরকম হবে। কিন্তু লোকটির উপর তো আর কোনো আরোপ করতে পারছেন না, যে কারণ তাদের কাছে তো কোনো প্রমাণই নেই যে এই লোকটি এই কাজটা করেছে। যাই হোক, এরপর ওই লোকটিকে ফোন করা হয় বাকি টাকাটা দেওয়ার জন্য। তো লোকটি বলছে হ্যাঁ দিব দিব করে আর দিলই না তাদের টাকাটা। এখনও টাকাটা তারা পায়নি। আর এখন লোকটিকে ফোন করলে ফোনও ওঠায় না। এই যে তন্ত্র মন্ত্র, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক যাই বলো না কেন, এগুলো সাধারণত মানুষ দুটা কারণে করে, হয় প্রতিহিংসা, না হলে তীব্র আক্রোশ। এই তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এসবের ফলে যে কত মানুষের সংসারে কত ধরনের দুর্ঘটনা ঘটে, যা তারা কোনোদিনও বুঝতে পারে না এটা কিসের জন্য হয়েছে। যদিও অনেক সময় বুঝতে পারে, তখন ঠিক সময় যদি রেমেডি নেয় তাহলে হয়তো এর থেকে ছুটকারা পাওয়া যায়, কিন্তু অনেকে নিতে নিতে সেটা অনেক লেট হয়ে যায়। তখন ঘটে যায় বিভিন্ন ভৌতিক ঘটনা বা আনক্যানি ঘটনা, এসব তাদের পরিবারে ঘটতে থাকে। যেসব তন্ত্রসাধক কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করে কোনো মানুষের ক্ষতি করে, তারা খুব নিম্ন শ্রেণীর তন্ত্রসাধক হয়। তারা মোটামুটি 500, 1000 টাকা, 2000 টাকার জন্য তারা এসব বাজে কাজ করে থাকে। কিন্তু যারা নাকি এর প্রতিকার করে তাদের কাজটা হয় সবথেকে কঠিন। কারণ ক্ষতি করা তো খুব সহজ, কিন্তু ক্ষতি থেকে রক্ষা করা সেটা হচ্ছে খুব কঠিন। তো বন্ধুরা, এটাই হচ্ছে আজকের ঘটনা। আজকের এই ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্টে জানিও কে কোথার থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে শুনছে। আর যদি তোমাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে বা তোমাদের যদি এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা জানা থাকে তাহলে দেখবে ডেসক্রিপশনে আমার মেল আইডি আছে আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা পাঠাতে পারো। তো আজকের মতন টাটা, গুড বাই। তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি।